একবার এক ব্যক্তি গৌতম বুদ্ধের আশ্রমে আসেন। তিনি এসে গৌতম বুদ্ধকে বলেন, হে বুদ্ধ, আমি একজন বড় ব্যবসায়ী, কিন্তু আমার ব্যবসা এখন সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি। গুরুদেব, দয়া করে আমাকে বলুন, আমি আবার আমার পুরনো ব্যবসা কি করে ফিরে পেতে পারি? আর জানেন, এটা হয়েছে আমার এক বন্ধুর জন্য। ওর জন্য আমি পুরোপুরি শেষ হয়ে গিয়েছি। আজকে আমি ওই বন্ধুর কাছে যাচ্ছিলাম এর প্রতিশোধ নিতে। রাস্তায় আমার এক আত্মীয়ের সঙ্গে দেখা হলো। ওই আত্মীয়ই আমাকে আপনার কাছে নিয়ে এলো। আমার আত্মীয় বলল যে আপনি নাকি সবাইকে তাদের সমস্যার সমাধান বলে দেন। দয়া করে আমাকেও এমন কিছু উপায় বলে দিন প্রভু, এমন কিছু মন্ত্র বলে দিন যাতে আমি আমার বন্ধুর থেকেও বেশি ধনী হতে পারি। গৌতম বুদ্ধ সেই ব্যক্তির সব কথা শুনে মৃদু হেসে বললেন, ঠিক আছে, আমি তোমাকে এমন রাস্তা বলে দেব যে রাস্তায় চললে তোমার সম্পত্তি কোনো দিনই শেষ হবে না, বরং সেটা বাড়তেই থাকবে। ব্যবসায়ী তখন বললেন, হে বুদ্ধ, দয়া করে আমাকে এক্ষুনি সেই রাস্তাটা বলে দিন যাতে আমি খুব তাড়াতাড়ি আমার বন্ধুর থেকেও বেশি ধনী হয়ে যেতে পারি। গৌতম বুদ্ধ তখন বললেন, রাস্তা তো আমি বলবো, কিন্তু তার আগে তোমাকে আমার কিছু কথার একদম ঠিক ঠিক উত্তর দিতে হবে। ব্যবসায়ী তখন বললেন, বলুন গুরুদেব, কি কথা? বুদ্ধ তখন বললেন, তুমি আমাকে সত্যি করে বলো তো যে তোমার ব্যবসার শুরু থেকে আজ অবধি এমন কি কি ঘটনা ঘটেছে যার জন্য তুমি আজ একেবারে নিঃস্ব হয়ে গেলে আর তোমার ব্যবসা এমনভাবে নষ্ট হয়ে গেল? আর তোমার বন্ধুই বা দায়ী কেন? সে এমন কি করেছে যার জন্য তোমার ব্যবসা নষ্ট হয়ে গেল? যা বলবে একদম সত্যি কথা বলবে, কোনো রকম মিথ্যে কথা বললে কিন্তু আমার বলা রাস্তা তোমার কোনো কাজে আসবে না। তখন সেই ব্যবসায়ী কিছু সময় চুপ করে থাকল। তারপর একটু ভেবে বলল, হে বুদ্ধ, আমি আপনাকে শুরু থেকে এখন অবধি ঘটা সব সত্য কথা বলবো। আজ থেকে 10 বছর আগে আমি আর আমার বন্ধু দুজনে একসাথে গুরুকুলে পড়াশোনা শেষ করি। তারপর আমরা দুজনেই ঠিক করি যে আমরা ব্যবসা করব। কিন্তু আমার বন্ধুর কাছে তখন ব্যবসা করার মতো যথেষ্ট টাকা ছিল না। অন্যদিকে আমি মোটামুটি ধনী পরিবারের ছেলে ছিলাম। আমি আমার বাবার থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছিলাম। আমার ব্যবসা শুরু করবার কিছুদিন পরে আমার বন্ধু আমার কাছে কিছু টাকার সাহায্য চায় ওর নিজের ব্যবসা শুরু করার জন্য। আমার কাছে যেহেতু অনেক টাকা ছিল, তাই আমি আমার বন্ধুকে কিছু টাকা দিয়ে সাহায্য করি। সেও তার নিজের ব্যবসা শুরু করে। ঠিক আমার পাশেই আমাদের দুজনের ব্যবসা খুব ভালোভাবে চলতে থাকে।
কিন্তু আমি লক্ষ্য করি যে আমার বন্ধু ব্যবসায় খুব তাড়াতাড়ি উন্নতি করছে। আমি প্রতিনিয়ত ওর সাথে আমার ব্যবসার তুলনা করে দেখতাম। প্রথম প্রথম তো আমি দেখতাম যে আমার ব্যবসা ওর থেকে কিছুটা ভালো চলছে, সেটা থেকে আমার নিজেরও আনন্দ হতো আর ওর জন্য আনন্দ হতো। কিন্তু বছর দুই কেটে যাবার পর আমি দেখতে লাগলাম যে ওর ব্যবসা আমার থেকে আরও বেশি ভালো চলতে শুরু করেছে, আর দেখতে দেখতে ও আমার থেকে অনেক বেশি ধনবান হয়ে গেল। আমি নিজেকে ওর সাথে তুলনা করা থেকে আটকাতে চাইতাম, কিন্তু কিছুতেই নিজেকে আটকাতেই পারতাম না। আর ও আমার থেকে অনেক অনেক বেশি ব্যবসায় উন্নতি করতে শুরু করলো। আমার নিজের ব্যবসার জন্য আর কোনো আনন্দই হতো না, আর ওর ব্যবসার জন্য আমার তো আনন্দ হতোই না। আমার সম্পূর্ণ মনোযোগ শুধুমাত্র দুজনের সম্পত্তি, ব্যবসায় লাভ লোকসানের তুলনা করার দিকেই যেতে লাগলো। ধীরে ধীরে আমার মনের সমস্ত খুশি দূর হয়ে গেল। বাড়িতে ঝগড়া শুরু হতে লাগলো। আমার মনে হতে লাগলো, কেন আমি আমার টাকা দিয়ে ওকে সাহায্য করলাম? আমার থেকে টাকা নিয়ে ও ব্যবসা করে আজকের আমার থেকে বেশি বড়লোক হয়ে গেল। সারা দিন এইসব চিন্তা আমার মধ্যে সব সময় ঘুরতে লাগলো। আর এরপর ওর থেকে ব্যবসায় নিজের উন্নতির জন্য আমি কম দামে জিনিস বিক্রি করতে শুরু করলাম। এতে প্রথম দিকে তো অনেক বেশি লোক আমার কাছে আসতে শুরু করলো, কিন্তু সেই সঙ্গে ব্যবসার লোকসানও শুরু হলো। কয়েক মাস পরে আমি দেখলাম যে ওর থেকে আমার ব্যবসার লোকসান বেশিই হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আমার লোকসান আরও বাড়তে লাগলো আর আমার ব্যবসা আরও ছোট হতে লাগলো। আস্তে আস্তে আমাকে সব সম্পত্তি বিক্রি করে দিতে হলো আর আমি সম্পূর্ণভাবে নিঃস্ব হয়ে গেলাম। আমার সম্পূর্ণ ব্যবসা এখন নষ্ট হয়ে গেছে আর আমার সম্পূর্ণ পরিবার এখন রাস্তায় এসে দাঁড়িয়েছে। গৌতম বুদ্ধ ওই ব্যক্তির সব কথা শুনে তাকে বললেন, আচ্ছা, তোমার কি মনে হয় তুমি তোমার বন্ধুর সঙ্গে যা যা করেছ সেগুলো ঠিক করেছ? ব্যক্তিটি তখন বলল, আমি ওর ব্যবসা শুরু করার সময় ওকে টাকা দিয়েছিলাম, আমার টাকায় ও আজকে ব্যবসা করে দাঁড়িয়েছে। আমি তো কোনো ভুল করিনি, ভুল তো ও করেছে। আমার টাকায় ব্যবসা শুরু করে আজকের এত বড় লোক হয়েছে। কিন্তু যখন দেখল যে আমার ব্যবসা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, আমি ধীরে ধীরে নিঃস্ব হয়ে যাচ্ছি, কই ও তো আমার পাশে এসে দাঁড়ায়নি, ও তো আমাকে সাহায্য করতে আসেনি। বুদ্ধ তখন বললেন, তোমার বন্ধু যখন ব্যবসার উন্নতি করছিল তখন তুমি কি ব্যবসার উন্নতি করনি? ব্যবসায়ী তখন বলল, আমিও ব্যবসার উন্নতি করেছি, কিন্তু ওর মতো অত নয়। বুদ্ধ তখন বললেন, তোমার কাছে কিসের অভাব ছিল যার জন্য তোমার উন্নতি তোমার বন্ধুর মতো ঠিকঠাক হচ্ছিল না? এতে তোমার কি মনে হয়? ব্যবসায়ী তখন বলল, আমার কাছেও কোনো কিছুর অভাব ছিল না। আমি শুধু এটাই চাইছিলাম যে আমার বন্ধু ধনবান হোক, কিন্তু আমার থেকে বেশি নয়। উন্নতি করুক, কিন্তু আমার থেকে বেশি নয়। বুদ্ধ তখন বললেন, এই পৃথিবীতে কি তোমার বন্ধু বা তোমার থেকে বেশি ধনবান ব্যবসায়ী আর কেউ নেই? ব্যবসায়ীটি তখন বললেন, হ্যাঁ, অনেকেই আছে। আমাদের দুজনের থেকে অনেক ধনবান ব্যবসায়ী আছে, অবশ্যই আছে, আমাদের এখানেই আছে। বুদ্ধ তখন বললেন, তাহলে তুমি এই পৃথিবীর অন্য সব ব্যবসায়ীদের থেকে বেশি ধনবান না হতে চেয়ে শুধু তোমার বন্ধুর থেকে বেশি ধনবান কেন হতে চেয়েছিলে? ব্যবসায়ী গৌতম বুদ্ধের এই কথা শুনে কোনো উত্তর দিতে পারলেন না। বুদ্ধ তখন বললেন, আসলে আমরা আমাদের থেকে নিচে শুরু করা, আমাদের থেকে পিছিয়ে শুরু করা কাউকে আমাদের থেকে এগিয়ে যেতে দেখতে পারি না। আমরা দূরের কারোর সঙ্গে, মানে যারা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, তাদের সঙ্গে নিজেদের তুলনা করতে যাই না। আমরা সবসময় আমাদের সমসাময়িক বা আমাদের থেকে পিছিয়ে পড়া মানুষদের সঙ্গে নিজেদের তুলনা করতে ভালোবাসি। আর এই তুলনা করে আমরা প্রথম দিকে তো খুবই খুশি হই। যতদিন তারা আমাদের থেকে পিছিয়ে থাকে ততদিন আমরা বেশ খুশিই থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই খুশি চিরদিন স্থায়ী হয় না। আমরা তুলনা করতে এতই ব্যস্ত থাকি যে নিজের কাজে মন দিতে পারি না। সবসময় নিজের থেকে অন্যের কাজের দিকে আমাদের মনোযোগ বেশি থাকে। এর ফলে আমরা আমাদের কাজে পিছিয়ে পড়ি আর অন্যরা আমাদের থেকে স্বাভাবিকভাবে এগিয়ে যায়। আর তাছাড়া এটাও হতে পারে যে অপরজন আমাদের থেকে বেশি পরিশ্রম করছে এবং সেই অপর ব্যক্তি অন্য কারোর দিকে মনোযোগ না দিয়ে নিজের কাজের প্রতি মনোযোগী বেশি হচ্ছে, আর তাই সেই জন্যই সে বেশি সফল। অন্যের সফলতা ব্যর্থতা আমাদের হাতে নেই। আমরা আমাদের কাজে কিভাবে সফল হতে পারি সেটা আমাদের হাতে আছে। তুমি যেহেতু তোমার বন্ধুকে ব্যবসার রাস্তা দেখিয়েছিলে, টাকা দিয়ে সাহায্য করেছিলে, তাই যখনই তোমার বন্ধু তোমার থেকে এগিয়ে গিয়েছিল, তোমার মনে তখন হিংসার জন্ম হয়েছিল। তোমার মনে হয়েছিল, যাকে আমি শুরু করার জন্য রাস্তা দেখিয়ে দিলাম, আজকে সেই ব্যক্তি আমার থেকে এগিয়ে গেল, এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না। আমাকেও এমন কিছু করতে হবে ও আবার যাতে আগের জায়গায় ফিরে আসে আর আবার আমার কাছে সাহায্য চায়। আর এইসব কথা ভেবে ওর যাতে লোকসান হয় তার জন্য তুমি তোমার ব্যবসাটাকে শুলে চড়িয়ে দিলে, আর তোমার ক্রোধ সেই সময় আরও বেড়ে গেল যখন তুমি দেখলে যাকে তুমি এতদিন সাহায্য করছিলে আজকে সেই ব্যক্তি তোমাকে কোনো রকম সাহায্য করছে না। আর তারপর থেকে তুমি এক এক করে ভুল সিদ্ধান্ত নিতে থাকলে, আর তারপর তুমি তোমার ব্যবসা নিজের হাতে ধীরে ধীরে সব নষ্ট করে ফেললে। আর তোমার কি মনে হয় এই সব কিছুর শুরুটা কোথা থেকে হয়েছিল?
আমি বলছি, এই সব কিছু শুরু হয়েছিল তোমার নিজের সাথে ওকে তুলনা করা থেকে। তুমি যদি প্রথম থেকে ওর সাথে নিজেকে তুলনা না করতে, তাহলে তুমি যে প্রথম দিকে ওর থেকে বেশি এগিয়েছিলে, তার জন্য তোমার যে খুশির জন্ম হয়েছিল সেটাকে আরও বাড়তে না দিতে, তাহলে আজকের এই তুলনার পরিমাণটা ধীরে ধীরে তোমার মনে বাড়তে থাকতো না। আর পরবর্তীকালে ও যখন তোমার থেকে বেশি এগিয়ে গেল, তখন তোমার মনে জন্ম নিল দুঃখের, আর তারপর জন্ম নিল হিংসার, আর তারপর তুমি নিলে তোমার জীবনের চরমতম ভুল সিদ্ধান্ত। আর যদি ওর লোকসান করানোর জন্য ভুল সিদ্ধান্তগুলো না নিয়ে নিজের ব্যবসার দিকে তুমি মনোযোগ দিতে, আজকে তোমার এই অবস্থা হতোই না। এইসব শুনে ব্যবসায়ী নিজের ভুল বুঝতে পারল। সে তখন বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমি এতক্ষণে নিজের ভুল বুঝতে পেরেছি, কিন্তু এই মুহূর্তে আমি একদম অসহায়। আমি এখন কি করতে পারি? গুরুদেব, আমি এখন কি করব যাতে আমি আমার আগের অবস্থানটা ফিরে পেতে পারি? আপনি তো আমাকে বলেছিলেন আপনি আমাকে এমন একটা রাস্তা বলে দেবেন যে রাস্তায় চললে আমি আমার বন্ধুর থেকেও বেশি ধনবান হতে পারি। কি সেই রাস্তা বলুন বুদ্ধ? বুদ্ধ তখন বললেন, আজ থেকে 10 বছর আগে তোমার বন্ধু যেমন তোমার কাছে এসেছিল সাহায্য চাইতে, আর তেমনই তুমি তোমার বন্ধুর কাছে যাও, নতুন করে ব্যবসা শুরু করার জন্য সাহায্য চাও। তোমার বন্ধুর থেকে সাহায্য নিয়ে তুমি আবার নতুন করে ব্যবসা শুরু করো। আর দুটো জিনিস সংকল্প করো, একটা কাজ তুমি করবে এবং আর একটা কাজ তুমি একদমই করবে না। ব্যবসায়ী তখন বলল, কি সেই দুই সংকল্প? বুদ্ধ তখন বললেন, তুমি সংকল্প নাও যে তুমি প্রতিদিন নিয়ম করে ধ্যান করবে। প্রতিদিন নিয়ম করে ধ্যান তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আর তোমার মনকে শান্ত করে এক জায়গায় একাগ্র হতে সাহায্য করবে। আর যে কাজটা না করার সংকল্প নিতে বলছি সেটা হলো তুলনা করা। তুমি সংকল্প নাও যে এবার থেকে তুমি আর কারোর সাথে নিজেকে তুলনা করবে না। তুলনা করার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা তুমি এতদিনে বুঝতেই পেরেছ। তাই আজ থেকে অন্যের সাথে তুলনা না করে নিজের সাথে নিজেকে তুলনা করো। প্রতিদিন চেষ্টা করো নিজেকে কিভাবে সেরা করে তুলতে পারো। এরপর ওই ব্যবসায়ী বুদ্ধের কাছে প্রণাম জানিয়ে বিদায় নিল।
এবং তারপর থেকে গৌতম বুদ্ধ যেমনটা বলেছিলেন সে তেমনটাই করল। সে তার বন্ধুর কাছে গিয়ে সাহায্য চাইল আর বন্ধুর সাহায্য করা টাকা দিয়ে পুনরায় ব্যবসা শুরু করল। এই ঘটনার এক বছর পরে ওই ব্যবসায়ী আবার বুদ্ধের কাছে এলো। এসে বুদ্ধের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, হে বুদ্ধ, আপনার দেখিয়ে দেওয়া রাস্তায় চলে আজ আমি একজন সফল ব্যবসায়ী হতে পেরেছি। আমি আগের থেকে আরও অনেক ধনবান হয়েছি। আমার ব্যবসায় আমি অনেক অনেক উন্নতি করেছি। এই সব কিছুই হয়েছে শুধুমাত্র আপনার জন্য। বুদ্ধ তখন বললেন, তুমি কি তোমার বন্ধুর থেকেও বেশি ধনবান হয়ে গেছো? ব্যবসায়ী তখন বললেন, না বুদ্ধ, আমি আমার বন্ধুর থেকে বেশি ধনবান হইনি, কিন্তু আমি এতটা রোজগার করে ফেলি যে যা দিয়ে আমার পরিবারকে আমি ভালো মতো চালাতে পারি। আমি ধনবান হয়েছি অন্য দিক থেকে। আজ আমি মনের দিক থেকে এতটাই খুশি যে আমার নিজেকে খুবই ধনবান বলে মনে হয়। আমি এখন আর নিজেকে কারোর সাথে তুলনা করি না। আমি প্রতিদিন নিয়মিত ধ্যান করি। আপনার দেখিয়ে দেওয়া দুই সংকল্প আমি প্রতিনিয়ত মনে রাখি, আর এর ফলে আমার মনে এখন শুধুই খুশি থাকে। আর এই এক বছরে আমি যতটা খুশি থাকতে পেরেছি, এর আগে কখনো এতটা খুশিই থাকতে পারিনি। আমি এখন নিজের ব্যবসা খুব মন দিয়ে করি, নিজের পরিবারকেও সময় দিই, আর হ্যাঁ, শান্তির ঘুম ঘুমোতে পারি প্রত্যেকটা রাতে। বন্ধুরা, ওই ব্যক্তির মতো আমাদেরও নিজের জীবনে চলা উচিত। নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করতে নেই। তুলনা যদি করতেই হয় তাহলে নিজের সাথে নিজের তুলনা করুন। প্রতিদিন চেষ্টা করুন নিজেকে কিভাবে আরও ভালোভাবে গড়ে তুলতে পারেন। নিজের কাজের প্রতি বেশি মনোযোগী হন এবং নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন সব সময়। অন্যের কাছে কি আছে যেটা আমার কাছে নেই সেটা না ভেবে সব সময় মনে রাখুন নিজের কাছে যেটা আছে সেটাই সেরা। তাহলে দেখবেন নিজের জীবনটা নিজেই হাসিতে খুশিতে ভরিয়ে তুলতে পারবেন।